আপনি ইনকাম পাবেন, 100% আপনি ইনকাম পাবেন। আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, Onpassive আপনাকে 100% ইনকাম দিবে। একটু আপনাকে ধৈর্য রাখতে হবে। স্যার আপনার স্বপ্নগুলোকে পূরণের জন্য, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য অনেক বড় একটা পদক্ষেপ নিয়েছেন এবং তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, কাজ করতেছেন। আপনার জীবনকে ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, স্যারের মাধ্যমে আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আপনার স্বপ্নগুলো ইনশাল্লাহ পূরণ হবে। কারণ আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি টেকনোলজির সাথে যুক্ত, আপনি প্রযুক্তির সাথে যুক্ত। তো যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে অনেকটা ফাউন্ডার কি খুবই খুশি। ও নিউজ 6 আমাদের মাঝে এসেছে। স্যার যে কথাগুলো লিখেছেন, স্যার যে আপডেটগুলো আমাদেরকে দিয়েছেন, এখানে ফাউন্ডারের একটা কি বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। কারণ এই কথাগুলোর ভিতরে অনেক কিছু লুকিয়ে রয়েছে। যারা ফাউন্ডার রয়েছেন, যারা ইতিমধ্যে ইকোসিস্টেম লগ ইন করেছেন এবং আপডেটগুলো ভালো করে পড়েছেন, হয়তোবা আপনি বুঝতে পেরেছেন ফাউন্ডার হিসেবে। তো ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, দুই হাত জোর করে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, আপডেটগুলো একটু পড়া যাক। একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি। Onpassive কোম্পানিতে স্যার একা কাজ করছেন না, এখানে ঐক্যবদ্ধভাবে আমরা ফাউন্ডাররাও কি এটার সাথে জড়িত, এই জন্য তিনি কি বলছেন, ঐক্যবদ্ধ একটা দৃষ্টিভঙ্গি। আপনাদের অনেকেই ও নিউজ 5-এ প্রকাশিত বাক্যাংশটি সাথে অনুপ্রাণিত হয়েছেন। আমাদের বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন। আমাদের এই জায়গায় কি স্বপ্ন রয়েছে? অনপ্যাসিভের ভিতরে 14 লক্ষ প্লাস ফাউন্ডারের কি স্বপ্ন রয়েছে? এখান থেকে আমি অনেক টাকার কি মালিক হব, আমার বাড়ি থাকবে, আমার গাড়ি থাকবে, আমার স্বপ্ন, ছোটো ছোটো স্বপ্নগুলোকে আমি পূরণ করব। এই কথাটাই স্যার কি বলেছেন, আমাদের বড় সাহসী সুন্দর এবং ভাগ করা স্বপ্ন, এ কথাটা তিনি বুঝিয়েছেন। তিনি বলছেন কিন্তু পুঁথি বলনের পর এর প্রকৃত অর্থ কী তা পূর্ণ বিবেচনা করা মূল্যায়ন। এক কথায় এই জিনিসটার যে পূর্ণ বিবেচনা অর্থটা কি, এটা মূল্যায়ন করা দরকার, স্যার সেটা বলছেন। তিনি কি বলছেন, আসুন আমরা আবার সংযোগ স্থাপন করি এবং একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গির চারপাশে পুনর্গঠন করি। তাই আমরা আমাদের লক্ষ্য সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি নেই। আমাদের প্রধান প্রেরণা হলো আপনাকে সাফল্যের সর্বোচ্চ স্তর অর্জন করতে এবং শীর্ষে নিয়ে যাওয়া। কি আপনাকে স্যারের যে মূল যে চিন্তাভাবনা, এটা কি মূল লক্ষ্য একটা রয়েছে, আপনার সর্বোচ্চ উপরে নিয়ে যাওয়া এবং আপনার স্বপ্নগুলোকে কি পূরণ করা। তারপর এখানে স্যার বলছেন, প্রথমে আসুন আমরা পিছনে ফিরে যাই এবং মনে করি আমরা কোথা থেকে শুরু করেছিলাম। এটি সবই একটি সহজ সত্য দিয়ে শুরু হয়েছিল। আমরা পৃথিবীতে অনেক অন্যায় দেখেছি আর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, সাধারণত যা গৃহীত হতে তাতে বিরক্ত হয়ে পড়েছিলাম। আর শুরু থেকে আমরা ভালো কিছু গড়ে তোলার জন্য গভীরভাবে কি অনুপ্রাণিত হয়েছিলাম। তো প্রত্যেকটি ফাউন্ডার অনপ্যাসিভের প্রতি অনেকেই ক্ষিপ্ত, বিরক্ত। Onpassive কেন আমাকে ইনকাম দিচ্ছে না, Onpassive কেন আমাকে ট্রাফিক দিচ্ছে না, এত সময় কেন নিচ্ছে? তো ভাই, তো স্যার এই জায়গায় কি ক্লান্ত হয়ে পড়েননি, তিনি চেষ্টা করে যাচ্ছেন, তিনি গভীরভাবে কি চেষ্টা করে যাচ্ছেন। তারপর তিনি কি বলছেন, প্রতিদিন থেকে আমরা জানতাম আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি, সম্পদ ইতিমধ্যে কি বিদ্যমান। আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি, Onpassive এটা একটা কি সম্পদ, ইতিমধ্যে এটা কি সম্পদ, এই সম্পদটা ইতিমধ্যে কি বিদ্যমান। এখানে আমরা কি সম্পদ তৈরি করতে আসিনি, সম্পদ তৈরি ইতিমধ্যে হয়ে গেছে, এ কথাটা স্যার বোঝাচ্ছেন। আমরা যা তৈরি করছি তাহলে একটি আকর্ষণ করার একটি ভালো, দ্রুত এবং আরও নীতিগত উপায় একসাথে। এখানে আমরা ভালো কিছু কিছু কি জিনিস তৈরি করার চেষ্টা করেছি, যেটা ভালো, দ্রুত এবং নীতিগত উপায়ে একসাথে, বুঝতে পারছেন? তারপর তিনি বলছেন, এই বিষয়টি মাথায় রেখে আমরা আপনাকে এখানে পুনরায় নিশ্চিত করতে এবং নিজেকে পুনরায় উৎসর্গ করতে অনুরোধ করছি। এটি আমাদের ভাগ করা দৃষ্টিভঙ্গি, আমাদের কোড, আমাদের কম্পাস, আমাদের আহ্বান। স্যার এ জায়গায় আপনাকে কি, আপনি হয়তো বা হাল ছেড়ে দিয়েছেন যে অনপ্যাসিভে কিচ্ছু হবে না, Onpassive থেকে ইনকাম পাওয়া যাবে না, কিন্তু স্যার বলছেন হাল ছেড়ে দিন না, আপনি এটার সাথে লেগে থাকুন, আপনি নিজেকে পুনরায় এটাকে উৎসর্গ করুন। এটা কি স্যার অনুরোধ করছে। তো এটি আমার ভাগ করা দৃষ্টিভঙ্গি, আমাদের কোড, আমাদের কম্পাস, আমাদের আহ্বান। স্যার আমাদের প্রত্যেককে কি আহ্বান জানাচ্ছে, কি বলছেন তিনি? আমাদের বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন। আমাদের স্বপ্ন হলো সকলের বয়সে এবং সকল স্তরের ব্যক্তিদের ক্ষমতায়নের মাধ্যমে মানবতার উন্নয়ন করা। তো এই স্যার যে কাজটা করছেন, তিনি কি সকল বয়সের সকল স্তরের মানুষের জন্য ক্ষমতায়ন এবং মানবতার কি উন্নয়ন করার জন্য তিনি কি কাজ করছেন। শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন এবং আর্থিক সুস্থতার মাধ্যমে মালিকানাধীন। এখানে কি শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন এবং আর্থিক সুস্থতার মাধ্যমে মালিকানাধীন। অভূতপূর্ব প্রযুক্তি, আমরা জটিলতাকে সরলতায় রূপান্তরিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাশ্রয়ী মূল্যে ব্যবহারকারী বান্ধব প্রযুক্তি, হৃদয় সহ কৃত্রিম বুদ্ধিমত্তা সহ ব্যবহার করে সকলের কাছে অর্থপূর্ণ রূপান্তর সহজলভ্য করে তুলতে।
তো স্যার এখানে কি বলছেন? এখানে শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন, আর্থিক সুস্থতার মাধ্যমে আমাদের মালিকানা কি নিশ্চিত করা, সকল কি অভূতপূর্ব প্রযুক্তি এবং জটিলতার সরলতায় কি রূপান্তরিত করে প্রতিশ্রুতিবদ্ধ, সাশ্রয়ী মূল্যে ব্যবহার করা বান্ধব প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা। এক কথায় আমাদের অনপ্যাসিভের যে প্রোডাক্টগুলো, এগুলো সাশ্রয়ী মূল্য হবে, মানুষের কি জনকল্যাণমূলক হবে, এটা মানুষের একটা প্রয়োজনীয় বিষয় হবে, মানুষ সহজে এটাকে ব্যবহার করতে পারবে। সেই কথাটাই স্যার এখানে কি বলছেন। তারপর তিনি বলছেন সততা এবং ভালো পরিষ্কার মূল্যবোধের উপর ভিত্তি করে এটি নীতিগত ব্যবসা গড়ে তোলার জন্য নিবেদিত প্রাণ, যাতে লোকেরা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যোগ দিতে, অনুসরণ করতে এবং ভাগ করে নিতে পারে। আমরা দ্রুত পরিবর্তন বিশ্বে আমরা আশার আলো হতে চাই। এই যে প্রযুক্তি ক্ষেত্রে অনপ্যাসিভ একটা কি আশার আলো হবে, সারা পৃথিবীতে একটা নাম কুড়াবে, অনপ্যাসিভ একটা জায়গা তৈরি করে নিবে। এই জন্য স্যার বলছে কি আমরা আশার আলো হতে চাই। তা আমরা স্থির অবস্থা কি সাধারণ এবং সাধারণভাবে গৃহীত বিষয়গুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা জ্ঞান, করুণা এবং বোধগম্যতার মাধ্যমে প্রজন্মের ব্যবধানগুলি পূরণ করার চেষ্টা করি। আমরা সংযোগ, পারস্পরিক শ্রদ্ধা এবং ভাগ করার উদ্দেশ্যগুলোকে কি লালন করি, যাতে আমরা একসাথে জয়লাভ করতে পারি এবং একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যেতে পারি যা সত্যিই গুরুত্বপূর্ণ। আমরা এটিকে আন্দোলন করে গড়ে তুলতে। তারপরে স্যার এখানে বলছেন আপনি যে সমস্ত আনুগত্য সমস্ত প্রদর্শন করে চলেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আন্তরিকভাবে আশা করি যে আপনি এই স্বপ্নের প্রতি নিজেকে পুনরায় উৎসর্গ করবেন। সাথে থাকুন, আরও অনেক কিছু আসবে। তো যারা ফাউন্ডার রয়েছেন কথাগুলো হয়তোবা অনেকে বুঝেছেন, আপনাদেরকে হয়তোবা আমি বোঝাতে পেরেছি বা হয়তোবা বোঝাতে পারি নাই। তো আপনারা একটু ভালো করে পড়বেন এবং স্যারের কথাগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করবেন, রিসার্চ করার চেষ্টা করবেন। তো তিনি আমাদের স্বপ্ন পূরণের জন্য ইনশাল্লাহ কাজ করছেন, স্বপ্ন বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ কাজ করছেন। আমরা এই অনপ্যাসিভের ফাউন্ডাররা সারা পৃথিবীতে একটা কি আশার আলো হবে ইনশাল্লাহ। তো অনপ্যাসিভ সেই জায়গায় খুব শীঘ্রই পৌঁছে যাবে এবং আপনি আমি যেটার জন্য অপেক্ষা করছি ইনকাম, সেই ইনকাম আমরা পাবো। আমরা নির্দিষ্ট একটা কি মালিকানা বা উত্তরাধিকার হবো ইনশাল্লাহ। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন একটি ভিডিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।